গেলাম। শুভরাত্রি বন্ধুরা। আজকে হয়েছে আমাদের, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, মেয়ে আলুর দম করেছে দেখো কষা কষা করে, জল ছাড়া একবারে কি কালার। ও আজকালও যা রান্না করছে না, এমন এমন রং হচ্ছে, দেখেই লোভ লেগে যাচ্ছে। তার সঙ্গে হয়েছে পরোটা। একটু পরোটা না হলে তো আলুর দম ঠিক মানায় না, ওই জন্য পরোটা আলুর দম হয়েছে, তাই খাবো। আমি তো দুখানার বেশি পরোটা খাই না, দুখানা রুটি দুখানা পরোটা, যেটাই হবে দুটো, ঠিক আছে। এই তো দুটো রুটি হয়েছে। এক কাঁচা লঙ্কাটা আমার আবার কোথায় গেল? এই তো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া তো খাওয়া যাবে না। হ্যাঁ পেয়েছি, কাঁচা লঙ্কা পেয়ে গেছি, ব্যাস সেই দিয়ে খাওয়া হবে, বুঝতে পেরেছো? আজকে রাতের এই খাওয়া আমাদের মেনু। আর কি আছে তাহলে?
বাইরে যা বৃষ্টি হচ্ছে।
ওহ বাইরে যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, পাগল হয়ে যাওয়ার মতো। যারা বাইরে যাচ্ছে তাদের কি কষ্ট। আমার মেয়েটাও অত জলের মধ্যে সে খাপখুপ করতে করতে আসছে, কেউ সাইকেল চালাতে পারছে না, মাথায় ছাতা নিতে হচ্ছে তো, ওই জন্য হেঁটে হেঁটে আসতে হচ্ছে সবাইকে। আর যারা বাইরে বেরোচ্ছে সব অফিস কাচারি থেকে ফিরছে, কি কষ্ট বলো তো। এমন সময় বৃষ্টিটা হয়, সারা দুপুর ছিল না, আবার বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি। ওফ, আবার শুনছি তো যত রাত হবে তত আরো বাড়বে, তাহলে কালকে আবার কি হবে কি জানি, কালকে তো আরো বেশি হবে।
হ্যাঁ, রাত্রে বৃষ্টি বাড়বে। চলো সকাল সকাল খেয়ে নি।
হ্যাঁ এই মেয়ে বসেছে দেখো।
এই দেখো কত আলু নিয়েছে।
হ্যাঁ আমার আলু দেয়নি, আমাকে কটা আলু দিয়েছে, আমাকে কটা আলু দিয়েছে। সুন্দর না?
তুমি আরো আলুর দম নেবে? আরো খাচ্ছে।
না না, খাওয়া ঠিক হবে না বল,
হুম।
খেতে তো ইচ্ছেই করে কিন্তু খাওয়া ঠিক হবে না, থাক ঠিক আছে এই খাই আমরা। এবার ভিডিওটা আমি বেশি আর বাড়াবো না।
হ্যাঁ, আলুর দমটা হেব্বি হয়েছে, ভালো হয়েছে ঝাল ঝাল।
ভালো হয়েছে, বাহ ভালো হয়েছে। ভিডিওটা এখানেই বন্ধ করছি, আমরা খাওয়া দাওয়া শুরু করি। রাত হয়ে গেছে, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ও তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। ঠিক আছে, টাটা, ছাড়ছি। সুস্থ থেকো, লাইক দিও, ভালো থেকো সবাই।